সাধারণ হাওলাদার সুজন ভাইয়ের মা সহ গুণীজন যারা উপস্থিত আছেন এবং বিভিন্ন ইউনিট থেকে আগত চতুর্থ ইউনিটের নেতা কর্মী সবাইকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি দু একটি কথা বলবো। শাহজাহান হাওলাদার সুজন ভাই কখন এসেছে? যখন আমাদের সাবেক এমপি মহোদয় এটিএম সাহেবের অনুপস্থিতিতে যে উপনির্বাচনে 1.5 বছর সময় পেয়েছিল, সে আমাদের সুজন ভাই এসেছিল। তখন আমরা সবাই মিলে নির্বাচন করে পাশ করেছিলাম। উনি ছিল মহসিন হলের ছাত্র, তার কোনো টাকা পয়সা ছিল না। আপনারা আপনাদের টাকা দিয়ে, টাকা পয়সা দিয়ে সব ওনাকে পাশ করে এমপি বানিয়েছিলেন। মাত্র 1.5 বছর সময় পেয়েছিল। এর পরবর্তী আমাদের কিছু চাহিদা ছিল, আশেপাশে কারো চাহিদা ছিল, সে ছিল ছাত্র, ওরা কারো অনেকে চাহিদা পূরণ করতে পারে নাই। সুজন ভাই ধানের শীষ মার্কা দিয়ে নির্বাচিত হয়েছিল এবং তার প্রতিদ্বন্দ্বী স্বতন্ত্র প্রার্থী ছিল গরুগাড়ি মার্কা। আপনাদের অনেকেই মনে আছে সম্ভবত। আমাদের অনেকেই সুজন ভাইকে ফেলে এমপি থাকা অবস্থায় গরুর গাড়ি মার্কা পিছনে গেছে পয়সার জন্য। বিনয় মার্কার নোট তখন দিয়েছিল, বিনয় মার্কার নোট আপনাদের মনে আছে কিনা? সে বিনয় মার্কার নোটের জন্য গিয়ে তারা ওই টাকা বান্ডেল নিয়ে মাইক্রোবাস ফ্রি পেয়েছে, সেই প্যান্ট কিনেছে, স্যান্ড ইউজ করেছে, ঢাকা শহর চাইনিজ খেয়েছে, সুজন ভাইয়ের পাশে আসে নাই। এর পরবর্তী 15 ফেব্রুয়ারি যখন নির্বাচন আসলো, ওই নির্বাচনে তারা আমরা সদরের 4টি গ্রামের মধ্যে একটি গ্রাম তারা নেতা বিএনপি নামধারী অনেক নেতা, কিন্তু তারা নির্বাচন সুজন ভাই নির্বাচন করে নাই। আপনাদের অবশ্যই জানা আছে সেই গ্রামটি কোনটি। সেখানে আমরা এখানে আমার ছোট ভাই সালিম মুসা আছে এবং অনেকে আছে। সেদিন আমরা সকালে বেরিয়ে যেতাম সারা বাঞ্ছারামপুরে পায়ে হেঁটে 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 আমরা ওয়ার্ক করেছি, প্রতি ঘরে করে নিয়েছি সুজন ভাইকে নিয়ে। রাত্রে 1টা 2টায় এসে এর ছেড়ে করে আমরা শুয়েছিলাম। পাশাপাশি দুটা খাট ছিল, সেখানে ছিল 10-20 জন সবাই ঘুমাইতো। আরেকটি খাটের মধ্যে আমি আর সুজন ভাই ঘুমাইতাম। সেখানে শীত ছিল, শীত অবস্থায় ল্যাবের নিচে সুজন ভাইকে কথা বলতো, দেখ আমি এমপি, ল্যাবের নিচে কিন্তু আমি এমপি না। আমি ঘুমাইতাম সুজন ভাইয়ের সাথে, বলছে লাথি লাগলে সংকোচ করবি না। এই ছিল জননেতা সুজন ভাই। আমি একটা কথা বলতে চাই, তখন বুঝতে হবে যে সুজন ভাই নির্বাচনে কারা করেন, আপনি খেয়াল করবেন। পরবর্তীতে যখন আবার নির্বাচন আসলো, তখন সুজন ভাইয়ের এবং ওয়ালি সাহেবের সবের বিনিময় করা মাঠটাকে যে সুফল ভোগ করলো এম খালেক সাহেব এমপি হয়েছে, কিন্তু খালেক সাহেব এমপি হওয়ার পরে কিছু লোক শুধু সুবিধা নিয়েছে। এই 5 বছর কোনো কারোর খোঁজ খবর নেয় নাই, কেউ ওনার কাছে যেতে পারে নাই। এই লোকগুলো 5 বছর সময় পার করে এই মেঘের মধ্যে হাত ধুয়ে খালেক সাহেবের সমস্যা ঢাকা চলে গেছে। এই 16 বছর তাদেরকে মাঠে দেখি নাই। কে মিথ্যা? তারপরে এখন তারা আসছে কি, যারা নির্বাচন করে নাই তারা মায়া কান্না করতে গতকাল সুজন ভাইয়ের অনেকে আসছে ফুল দেওয়ার জন্য, লজ্জা করে না? তা আমি বেশি কিছু বলবো না। আজকে আমরা সুজন ভাইয়ের প্রতিচ্ছবি দেখতে পাই, মেহেদী হাসান পলাশ সুখে দুঃখে যে আপনাদের পাশে ছিল, মামলা হামলা দুর্দিনে ছিল, তার সব, এমনকি নেতা কর্মীদের ঘরে ঘরে খোঁজ দিয়েছে সে মেহেদী হাসান পলাশ। আমি সজোরে এবং শ্রদ্ধার সহিত বলতে চাই, আমাদের জাতীয় নির্বাহী কমিটিতে যারা মনোনয়ন নির্বাচিত করবেন তারা বাঞ্ছারামপুরে মাঠের সঠিক তথ্য জরিপ করে আপনারা দয়া করে প্রার্থী নির্বাচিত বাঞ্ছারামপুরে বিএনপি করবেন। যদি সেইভাবে প্রার্থী নির্বাচন করেন ইনশাল্লাহ 100 থেকে 90% নাম্বার পাবে আমাদের এই মেহেদী হাসান পলাশ ভাই। তাই আমরা মা বোনেরা যারা আছেন, একটা ভালো আমরা নেতা পেয়েছি, আপনারা ওনার জন্য দোয়া করবেন। আমাদের দুর্ভাগ্য, যারা বিএনপি করি বাঞ্ছারামপুরে তাদের দুর্ভাগ্য, নেতাকে আমরা সবসময় পাই না। অনেক মানুষ চিনতে শুরু করলো, দুনিয়াতে চলে গেল। সুজন ভাই যখন নেতা কর্মী সঠিক নেতা কর্মী চিনতে পারছে, তখন দুনিয়াতে উনি চলে গেছে। আমরা আপনারা সবাই নামাজ পড়ে মেয়েদের কলেজের জন্য দোয়া করবেন, উনি যেন দীর্ঘ হায়াত পায় এবং আপনাদের সেবা করতে পারে, সেই জন্য আপনারা তার জন্য দোয়া করবেন। আর আমি রবুদ্দিন মাঠ থেকে বলতে চাই, এমানি থেকে বলতে চাই, যদি স্যার পলাশ মেহেদী হাসান পলাশের এই রাষ্ট্র ক্ষমতা চালানোর তার সুযোগ আসে, তাহলে সুজন ভাইয়ের বিচার অবশ্যই করে, অবশ্যই করে। এবার আরেকটি কথা বলে আমি শেষ করে, এই সুজন ভাই যদি এমপি থাকতো তাহলে এই রূপবতীর উন্নয়ন হতো। আমি দয়া করে আপনার শরণাপন্ন হচ্ছে, যদি আপনার সেই সুযোগ আছে এই রূপবতী ক্লাবকে আপনি এক নম্বর প্রায়োরিটি হিসেবে কাজ করবেন, এই বলে আমি শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তার অহংকার, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ এস এইচ জেড শুকরি সেলিম।